Hey guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর সবাইকে প্রথমেই বলে দিই শুভ নববর্ষ। তো আজকে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে আমরা কিছু জিনিস কিনেছিলাম, সেটা তোমাদের ভেবেছিলাম আগেই দেখাবো, কিন্তু দেখা হয়নি। যাই হোক, তো ভাবলাম আজকে তোমাদের শুভ নববর্ষের দিনই তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো দেখাই একটা একটা করে। আজ এবারে আমাদের কিছু তো হয়নি, আমার দিদিরই সব হয়েছে, সেই জন্য দিদি বেশি এক্সাইটেড।
না না, শুভ নববর্ষ সবাইকে।
তুই বল, ভালো করে বল।
না, এটা শুভ নববর্ষ সবাইকে।
দাঁড়াও, এক জায়গায় করে নি সবাই। তো এই হচ্ছে শপিং বলতে সেরকম কিছু নয়, কয়েকটাই কেনা হয়েছে এবারে। আমরা অনেক কেনাকাটা করি, কিন্তু এবারে খুব একটা বেশি কেনাকাটা হয়নি। তো যাই হোক, একটু পেছন দিকে যাই তোমার। তো চলো একটা একটা করে বার করি। তো এটা হচ্ছে ম্যাডের তিনটে নিয়েছি, কারণ আমাদের বাড়িতে যত বেশি না লোক, তারপর তার থেকে বেশি হচ্ছে বডি স্প্রে ইউজ বেশি করে। মানে এটা একবারে মানে মানুষের চারবার যেবার যতবার মাখে, চারবার মাখলে যে যতটা লাগে, ওরা একবারে ঠিক ততটা মাখে। ওই জন্য তিনটে নেওয়া হয়েছে, তিনটেই ম্যাডের নিয়েছি। এটার গন্ধটা বেশ ভালো লাগছিল সেই কারণে। এটা হচ্ছে তিনটে, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাডের আছে, রেড কালারের বডি স্প্রে ডিওড্রেন্ট। যাই হোক, এটা হচ্ছে তিনটে, ঠিক আছে, নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে তোমার হেড অ্যান্ড শোল্ডারের শ্যাম্পু। অ্যাকচুয়ালি আমি হেড অ্যান্ড শোল্ডারটাই ইউজ করি। এটা ছোটো পাউচ, আমি একটু বড় পাউচটা আনি, তাও এবার একটু দামটা বেশি ছিল বলে আমি আনিনি। যাই হোক, এটা দুটো দিয়েছে, অ্যাড দিচ্ছি না। আর এটা হচ্ছে এটা হচ্ছে নিভিয়া, যেটা আমাদের বারো মাস লাগে। আমার অন্তত লাগে, কাদের লাগেনি জানি না, তবে আমার তো লাগে ভীষণ। দুটো নিচ্ছি, আগের বারও দুটো নিচ্ছি। আর এটা হচ্ছে আমার দিদির special
Fair and lovely.
Fair and Lovely advance multivitamin. বাবা গো, দেখো, এটা হচ্ছে দিদির জন্য, স্পেশালি দিদির জন্য, আমাদের জন্য না। আর এখানে রয়েছে তোমার তিনটে গেঞ্জি। আমাদের তো অনেকগুলো ছেলে, তো সেই কারণে একজনের জন্য তো নিলে হয় না। তো এই হচ্ছে একজনের, এটা হচ্ছে আর কার বলবো না, তো এটা হচ্ছে একজনের। কালারটা বেশ সুন্দর, ওরা একটু ওরকম কালার পরতে পছন্দ করে। আর এটা একজনের, আর হচ্ছে গিয়ে এটা একজনের। কি হলো, চলে যাচ্ছিস?
আচ্ছা,
দুটো তিনটে জামা নেওয়া হয়েছে, তো এখানে এটা রাখা রাখা ছিল আলাদা করে, তো চলো তোমাদেরকে ওটাও দেখিয়ে দিই। তো এই হচ্ছে আর একটা জামা, এটা হচ্ছে আমাদের বাড়ির ছেলেদের। এই হচ্ছে আরেকটা জামা, এটা প্যাক করা ছিল, সেটা খুলে দেখেছে তো, ওই জন্য তোমার খোলাই আছে জামাটা। এটা হচ্ছে তোমার জামাটার কালারটা খুব সুন্দর, ভীষণ সুন্দর জামাটার কালারটা। কাপড়টা কটন নয়, কিন্তু তাও ভালো লাগে জামাটা। আর হচ্ছে গিয়ে এখানে আরো দুটো রয়েছে, এটাও এটাও সেই খোলা, মানে ওরা সব পরে পরে দেখেছো তো, সেই কারণে সব খোলাই রয়েছে, আর ভাঁজ করা হয়নি।
দেখো কালারগুলো ভালো লাগছে। এটা হচ্ছে বিক্রমের, ঠিক আছে? দেখো কালারটা, কালারটা খুব সুন্দর, ভালো লাগে না? তো একটা হচ্ছে, এটা হচ্ছে বিক্রমের, ওটাও বিক্রমের, আর এটা হচ্ছে রনির। এটা ওই দুজনের, আমরা আসলে নিলে একটু একই রকমই নিই দুজনের জন্য, একটু সাইজ বড় আর ছোট, আর কিছু নয়, ডিফারেন্স কিছুই নয়। দাঁড়াও এটা একটু দেখাই তোমাদের। এটা কালারটাও খুব সুন্দর, দুটোই তিনটেই হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে তিনটেই বেশ ভালো লাগছে। দেখো কেমন লাগছে, ভালো না? তোমরা জানি অবশ্যই কেমন লাগছে জামাগুলো। আমাদেরকে দেখো, তুই না আসলে হবে না, এটা তো জিনিস বেশি তো।
তো ঠিক আছে, আমি তো জিজ্ঞেস করে কোথায় গেছে তাই বলছি।
এই মাত্র তো আমি নিয়ে এলাম, ছেড়ে এখন না পরে। এখানে ওই আমাদের দুটো হনুমানের দুটো প্যান্ট নেওয়া হয়েছে, দেখো হাফ প্যান্ট। আর এটা হচ্ছে, দেখেই বুঝতে পারছো এটা কি, এটা হচ্ছে নাইটি, নাইটি। এটা হচ্ছে তোমার গ্রিন কালারের, মানে তুতে কালারের, দিদির নাইটি। বাবা গো। এটা আরো একটা
কাছে হলে ভালো।
কাছে হলে ভালো হতো, কিন্তু হচ্ছে গিয়ে সব জিনিসগুলো দেখা যেত। আর এটা হচ্ছে, এটা হচ্ছে তোমার আরেকটা নাইটি। মোট হচ্ছে কটা নাইটি কিনেছি?
দেখা দেখা তারপর বলবি।
আচ্ছা, এই হচ্ছে আর একটা নাইটি। এটা হচ্ছে কি হবে তোমার অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার আর হলুদ কালারের মধ্যে একটু মিক্স আছে, হলুদটাই লাগছে মনে হয়, ভালোই লাগছে।
কমলা।
কমলা, কমলা পুরোপুরি নয়। আর এটা হচ্ছে হোয়াইট কালারের, হোয়াইট কালারের দুটো তিনটে নেওয়া হয়েছে, কারণ আমি একটু হোয়াইট কালারটা বেশি পরি তো আমার ভালো লাগে। আমার বাড়িতে যেগুলো পরি আমি বাইরে পরি, সব কালারই পরি, কিন্তু আমি একটু হোয়াইট কালারটা পরি ভালো, আমার ভালো লাগে। আমি নাইটি হোয়াইটই পরি, তো বেশ ভালো সুন্দর। দিদি পরবে আমি পরবো, সেটা কোনো বিষয় না, কিন্তু আমার দিদি বড্ড কালার লাগিয়ে দেয়। আর হচ্ছে গিয়ে এই একটা, এটাও হোয়াইট কালারের মধ্যেই তোমার সবুজ কালারের সেই ছোট্ট ছোট্ট ছোট ছোট সেই গাছের পাতার মতো করা আছে, এটাও নাইটি, বেশ সুন্দর লাগছে। আর হচ্ছে কি এটাও হোয়াইট কালার। খালি কতগুলো আমার দিদি নাইটি কিনেছে আমি তোমাদেরকে দেখাবো, তবুও বলবে যে আমি তো কিছু কিনিনি। এই আর একটা হোয়াইট কালারের। কথা বল, কিছু বলছিস না? তোর কেমন লেগেছে না লেগেছে, তোর এতগুলো নাইটি হয়েছে তাতে তোর এক্সপ্রেশনটা কি, ইমোশনটা কি?
কি বলবো বল? হ্যাঁ, খুব খুবই ভালো, ইমোশনটা খুবই ভালো।
এতগুলো যে নাইটি হলো তোর, আমরা তো কিছু কিনলাম না। এই হচ্ছে আর একটা,
না আমি একা নেবো নাকি তুইও নিবি? এর মধ্যে তো তিনটে আছে, তিনটে আছে তোর, তিনটে আছে।
হ্যাঁ ঠিক আছে, তিনটে আছে। আর এটা হচ্ছে রেড কালারের, আসলে গরম আসছে তো ওই জন্য সব স্লিপলেস নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আরও একটা, কালারটা ক্যামেরাতে দারুণ লাগছে না, সুন্দর লাগছে। আমিও করতে পারি, অসুবিধা।
খালি দেখবে প্যাকেটগুলো বেরোবে একটা একটা করে। এইটা হচ্ছে বাটিকের, বাটিকের নাইটি কিনতে গিয়ে আমরাই ফাটিক হয়ে যাচ্ছিলাম।
বাটিকে নাইটির দাম একটু বেশি।
ওইটাই তো কথা, যেখানে যাচ্ছি বলছে বাটিকের দাম বেশি, বাটিকের তো বাটিকের দাম বেশি। এই আর একটা দেখতেও সুন্দর লাগছে, সব থেকে ভালো লাগছিল বাটিকের নাইটিগুলো। জানি না ক্যামেরাতে কেমন লাগছে, কিন্তু সামনে থেকে খুবই ভালো লাগছিল। তো একটু দেখাতো নাইটি কেমন, ভালো না?
হুম
এই হচ্ছে আর একটা বাটিকে, ওইটা একটুখানি একটুখানি রেঞ্জটা তাও কথাটা বলে একটুখানি কম করা গেছে, কিন্তু এইটার একটুও কম করেনি। সেটা সেই আড়াইশো টাকা নিয়েছে না দিদি? এটা এটা আড়াইশো টাকা তো আড়াইশো টাকাই নিয়েছে, মানে ভীষণ দাম নিয়েছে। কয়েকটা দুই একটা নাইটি অনেক দাম নিয়েছে, দু একটা নাইটি ঠিক আছে কম সম নিয়েছে, তাও তো আর দুশো দেড়শো টাকার নিচে কোনো নাইটি নেই, একশো সত্তর টাকার নিচে কোনো।
হুম ঠিক আছে নে। হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো ভালো নাইটি না, এগুলোর দাম তো একটু বেশি নেবে, একটু বাটিকে নাইটি একটু দাম বেশি নেয়, ওটা ভাবলে হয় না।
কিছু কথা বলো। আর এইটা হচ্ছে সবার ফার্স্টে নেওয়া হয়েছে। এই নাইটিটা সব থেকে বেশি খারাপ হয়েছে, মানে ক্যামেরাতে অনেক সুন্দর লাগছে, কিন্তু যে ক্যামেরাতে যতটা সুন্দর লাগছে নাইটিটা সামনে থেকে দেখতে দেখতে ততটা সুন্দর না, সত্যি সত্যি,
না সুন্দরই, খুব সুন্দর, না না ঠিকই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার পছন্দ, আমি পছন্দ, আমার পছন্দ আমি নিয়েছি, আমার পছন্দ হয়েছে আমি নিয়েছি।
কিন্তু ক্যামেরাতে ভালোই লাগে, কত সুন্দর লাগছে। হ্যাঁ সেই জন্যই তো কিছু বলা হয়নি তোকে, তোর পছন্দ তুই নিয়েছিস সেই জন্য কিছু বলা হয়নি। আর আমার হচ্ছে, আমাকে দিদি, আমি জামাটা কিনেছি ছোট্ট মতো, মানে বাড়িতে পরার জন্য, এটা ফ্রক। আজকে পরবো, আজকে পয়লা বৈশাখ না, আজকে পরবো এটা, এটা আমি আজকে পরবো,
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা নটা, আর দুটো নাইটি আছে তো।
এটা আমি আজকে পরবো বলে একটু সুন্দর করে গুছিয়ে রাখতে হবে দিদি, বুঝলো? নাহলে কোথায় তার দুটো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, ওই আলমারিতে আর দুটো আছে।
নিকালো, উসকো নিকালো।
हमने नहीं निकलता है, নাইটি মেরা পাস है।
ও তো আমরা টোটাল কটা নাইটি কিনেছি তাহলে? এগারোটা।
এগারোটা।
তো দুটো নাইটি বাইরেই রয়ে গেছে, কারণ আমরা বার করে দেখছিলাম, তো সেই জন্য দুটো বাইরেই রয়ে গেছে, কিছু করার নেই। আর এখন সকালবেলা কারো ইচ্ছে করছে না। যাই হোক, এই দেখো তোমাদেরকে আমি একটু দেখাই, একটা দুটো তিনটে। এখন নাইটির বিজনেস খুলবো, তোমরা যদি কেউ নাইটি কিনতে চাও আমাদেরকে বলতে পারো।
না না আমি বিক্রি করবো না, আমি পরার জন্য কিনেছি তো, আমি বিক্রি করবো না।
চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা কোথায় গেল?
এই তো।
আচ্ছা নটা, এখানে এখানে রাখি। তো গাইস এই হচ্ছে নাইটির কালার, ঠিক আছে? তোমরা যদি কেউ নাইটি কিনতে চাও আমাকে কমেন্ট করো।
না আমি নাইটি বিক্রি করবো না,
না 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 আমি বিক্রি করবো।
না আমি বিক্রি, আমি কিনে নিয়ে এসেছি বিক্রি করার জন্য, কি ঘুরে ঘুরে পছন্দ করে।
এই হচ্ছে নাইটির কালার, সুন্দর সুন্দর কালার নাইটি, ঠিক আছে? তোমাদের যদি কারো পছন্দ হয় এখান থেকে আমি একটা করে দিয়ে দেবো, কিন্তু দাম বেশি, দাম হচ্ছে কথা
না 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 জানি না, আমি অতটা আমার ঠিক নলেজ নেই কতটা, আমি একটা একটা করে কিনে দেখি।
নলেজ নেই, ঠিক আছে? আমি একটু বেশি দামি নেবো, তোমার আড়াইশো টাকা তুমি দুশো তিনশো টাকা করে দিয়ে এক একটা নাইটি তাহলে হয়ে যাবে, আর বেশি কিছু লাগবে না। তিনশো টাকা করে এক একটা নাইটি আমি বিক্রি করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অত ইয়ে করার দরকার নেই, অনেক দেরি হয়ে গেছে।
তো গাইস কেমন লাগছে দেখো, আমি নিয়ে বসে আছি বিক্রি করবো বলে, কিন্তু আমার দিদি বিক্রি করতে চাইছে না, আমি বিক্রি করবো এগুলো, ঠিক আছে? তোমাদের যদি কারো পছন্দ হয় বলো, তিনশো টাকা করে দেবো, পাইকারি রেট আছে তিনশো।
তো বাইকের রেট হচ্ছে তিনশো টাকা, কারণ আমরা নিয়ে এসেছি, কিনে নিয়ে এসেছি ঘুরে ঘুরে এত পছন্দ করে কালার টালার, তার তো কিছু রেঞ্জ আছে বলো, তার জন্য তিনশো টাকা, ঠিক আছে? তো তিনশো টাকা রেঞ্জে তোমরা কে কে নেবে সেটা আমাকে বলো, আমি তাহলে হোম ডেলিভারি না হোম ডেলিভারি এসে নিয়ে যেতে হবে। কি হোম ডেলিভারি? হোম ডেলিভারি করবি?
না
তাহলে হোম ডেলিভারি করতে পারবো না, আমার বাড়িতে নিয়ে যেতে হবে, ঠিক আছে?
না চল।
তো ঠিক আছে চলো আজকে এখানেই নাইটিতেই সমাপ্ত করে দিই। তো চলো ব্লগটা এখানেই ঠিক করে শেষ করে দিচ্ছি।
এগুলো আছে, এগুলো।
আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। টাটা।